প্রিয় ভাই ও বন্ধুরা, যারা নিয়মিত দান সদকা করে থাকেন, আল্লাহ তাআলা কিন্তু তাদের জন্য দুইটি নির্দেশ দিয়েছেন। যারা প্রতিনিয়ত দান সদকা করেন, আল্লাহ বলেছেন যে তোমরা দুইটি কাজের মাধ্যমে তোমাদের দান সদকাকে নষ্ট করে দিও না। কোন সেই দুইটি জিনিস বা দুইটি বিষয় আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। অবশ্যই আমার প্রিয় ভাই বন্ধুরা, যারা দান সদকা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি অত্যন্ত জরুরি হতে চলেছে। আমার প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ জানতে পারবেন যে আল্লাহ তাআলা দানশীল ব্যক্তি যারা আছে তাদেরকে সতর্ক করার জন্য কোন দুইটি বিষয়ে কাজ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করে জানিয়েছেন যে, স্পষ্ট ভাষায় জানিয়েছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা ভালোবাসার ডাকে ডাক দিয়েছেন, হে আমার ঈমানদারগণ, তোমরা যারা দান করে থাকো, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা তোমাদের দান সদকা সমূহ, দান সদকাগুলোকে নষ্ট করে দিও না। কিসের দ্বারা? বিল মান্নি ওয়াল আযা। প্রথমে বলেছেন যে বিল মান্নি ওয়াল আযা, খোঁটা এবং কষ্টের মাধ্যমে। দেখেন, আমরা কিন্তু অনেক সময় অনেককে দান করে থাকি, দান করার পরে আমরা কিন্তু তাকে কোনো না কোনো কারণবশত আমরা তাকে খোঁটা দিয়ে ফেলি, অথবা আমরা তাকে কিন্তু কষ্ট দিয়ে ফেলি। এই দুইটি কাজ করা যাবে না ভাই। এখন এই দুইটি কাজের পরিণাম কি আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন যে কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, যদি কোনো ব্যক্তি দান করার পরে কাউকে খোঁটা দিল বা কষ্ট দিল, তার উপমা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, যে মানুষকে দেখানোর জন্য তার সম্পদ খরচ করলো, কিন্তু ওয়ালা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি এবং আল্লাহর আখিরাতের প্রতি বিশ্বাস আনে না, ওই ব্যক্তির মতো। এখন আপনি বলেন তো, আপনি শত দান করেন, শত দান করেছেন, কিন্তু আপনি আল্লাহর প্রতি বিশ্বাস আনেন নাই, আপনি আল্লাহর কিয়ামত আখিরাতের প্রতি বিশ্বাস আনেন নাই, আপনার এই দান কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি দান করার পরে কাউকে কষ্ট দিয়ে দেয় অথবা খোঁটা দিয়ে দেয়, তার দানটাও ওই ব্যক্তির মতোই হবে। এটা বোঝানোর জন্য আরো একটি সুন্দর উপমা আল্লাহ তাআলা আয়াতের শেষের অংশে বলতেছেন যে ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। অর্থাৎ আল্লাহ তাআলা আরো স্পষ্ট ভাষায় আরো সুন্দরভাবে বান্দাকে বুঝাচ্ছেন যে এর উপমা এমন হবে যে ধরেন একটা পাথর, একটা পাথরের উপরে কিছু বালু অথবা মাটি কি উপরে বসে আছে, অর্থাৎ একটা পাথরের উপরে কি বালু অথবা মাটি থাকে না?
তো এই বালু আর মাটি মনে করেন যে একটা পাথরের উপরে ঘিরে আছে। এখন কিছুক্ষণ পরে বৃষ্টি আসলো, এখন এই পাথরের উপরে যখন বৃষ্টির পানি পড়লো, এখন আপনারাই কমেন্টে লিখবেন যে এই পাথরের উপরে যে মাটি ছিল, এই মাটি কি থাকবে? এই মাটি কি স্থায়ী হয়েছে? না, অবশ্যই কিন্তু না। উত্তর কিন্তু অবশ্যই হবে যে না। কারণ পাথর হচ্ছে, এটার উপরে কোনো প্রকার মাটি, কোনো প্রকার বালু এগুলা কিন্তু জমে থাকতে পারে না যদি কোনো পানি এসে পড়ে। তো আল্লাহ তাআলা বলেছেন যে কোনো ব্যক্তি যদি কাউকে কোনো কিছু দান করলো, দান করার পর আবার খোঁটা দিয়ে ফেললো বা কষ্ট দিয়ে ফেললো, তার দানটাও সেম এমনই হয়ে যাবে যে সে কাউকে যেমন মাটির পাথরের উপরে যেমন কোনো মাটি থাকে না, ওই ব্যক্তিও দান করলো, দান করার পরে যখন কাউকে খোঁটা বা কষ্ট দিয়ে ফেললো, তারও কিন্তু দানের সওয়াব থেকে সে মাহরুম হয়ে গেল, তারও আমলনামাতে দানের সওয়াবটা পৌঁছলো না। তো আমার প্রিয় ভাই বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু প্রতিনিয়ত কম বেশি গরিব, এতিম, অসহায় মানুষদেরকে আমরা কিন্তু দান করে থাকি। কিন্তু ভাই, এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে কখনোই কাউকে কষ্ট দেওয়া যাবে না, অর্থাৎ যাকে দান করেছি তাকে কষ্ট দেওয়া যাবে না এবং তাকে খোঁটা দেওয়া যাবে না। আমার প্রিয় ভাই বন্ধুরা, সকলের কাছে আমি বিনীত আরজ করছি, আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যেন সকলেই দানের এই বিষয়টি প্রত্যেকেই জানতে পারে। আমার প্রিয় ভাই বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।